ছশো আর সাতশো আর হলো তিনশো, আমার এক হাজার টাকা।
হুম, ছয়শো, সাতশো, তিনশো, এক হাজার।
ছশো আর কি তার
খুশি হয়েছ?
তুমি হলে অনেক খুশি।
কত খুশি? বেশি খুশি?
জি
খুশি খুশি,
অনেক
অনেক খুশি। এখানে কত গ্রাম আছে মোট?
সব মিলায় আছে ইয়েটা আধা কেজির মতো।
আধা কেজি নিলে কত?
দুশো টাকা।
দুশো টাকা
আধা কেজি মনে হবে।
হবে? দুশো টাকা দিলে পোষাবে?
জি আধা কেজি মনে হবে, আধা কেজি।
হুম, এখন তুমি দুশো টাকা দিবে এগুলা?
জি
আর এটা
না, এটা বেচবো না, এটা বেচলাম বাদাম বেচন লাগবে না।
দেশের বাড়ি কই?
এটা সহ কত?
না, এটা বেচবো না।
দাও দাও, সবগুলো দাও।
কত বলে দেবেন, আমার কাছে তো ফুলি নেই।
পলিথিন নাই? বড় নাই? একটাও নেই? আচ্ছা, ও ভালো কথা, বুট কত টাকা?
বুট একশো গ্রাম তিরিশ।
মোট কত টাকার আছে এটা বলি?
জানি
কত টাকা?
একশো টাকায় দেন দেন।
ঠিক আছে, তিনশো টাকা দাও, সবগুলো দাও,
আমি অন্যখান থেকে বড় ফুলি নিয়ে আসি।
যাও নিয়ে এসো। এটা নিয়ে যাবা? নিয়ে যাই যদি?
না থাক, তুমি তো তুমি যাও, এটা নিয়ে হাত ধরতে কষ্ট হয়ে যাবে।
এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও।
আমি আমি দুইটা আসবো।
এই আমরা যদি নিয়ে যাইতাম, কেন নিব না? হ্যাঁ,
আমার তো মানুষ কোনো কিছু নেই না।
তোমার থেকে মানুষ নেয় না?
কি না
দেশে বাড়ি কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। কে আছে এখানে?
আব্বু আম্মু আছে।
আব্বু কি করে?
ওই যে রাত আসতেছে নাকি?
আব্বু এখানে বাদাম বেচে, আমাদের ঋণ আছে সেই জন্য আমি এখানে বাদাম বেচি।
আচ্ছা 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 আচ্ছা, কি ঋণ আছে?
আব্বু বিদেশ যাইতে আসতো, যে বেড়াতে টাকা দিছে না, বেড়া টাকা লেগে গেছে গা।
হুম, কত টাকা নেন? কত টাকা নিয়ে গেছে?
নিয়েছে এই টাকা দুই লাখ টাকা
হুম, আচ্ছা, কোন দেশে যাওয়ার জন্য?
সৌদি আরব।
আচ্ছা, ওই ঋণ শোধ করতে তুমিও কাজ করো?
জি
উনি তোমার আব্বু?
জি না
ও আচ্ছা, এখানে বিক্রি করে তোমার আব্বু?
জি
এখন ঋণ কত শোধ করছো?
আছে আরো ষাট হাজার টাকা।
আর তোমার আম্মু কি করে?
আমি ইয়ে এখানে বাতনান, এখানে বাতনান তো ইয়ের মধ্যে, আমার ইয়ে বাসার মধ্যে।
হ্যাঁ, ও বাসা বাড়িতে কাজ করে। ও, তোমার আব্বু কি এখন আছে এখানে?
জি জি
এখানে আছে আজকে? কোথায়?
আছে
এখানে কত টাকা থাকতে পারে বলো তো?
আমার হিসাব নেই, হিসাব নেই।
হুম, দশ টাকার বান্ডুলে কত থাকে?
হ্যাঁ হ্যাঁ তারে
হ্যাঁ,
গুনতে পারবা?
হিসাব করতে জানো?
জি।
গণো তো দেখি কত টাকা।
ছশো আর সাতশো আর হলো তিনশো, আমার এক হাজার টাকা।
হুম, ছয়শো, সাতশো, তিনশো, এক হাজার।
ছশো আর কি তার ছশো আর সাতশো আর ইয়ে তিনশো, এক হাজার।
এক হাজার।
জি।
যাক, তুমি পারছো গুনতে, এটা তোমার,
হুম
এটা সবগুলো তোমার।
হুম
গুনতে পারছো এই জন্য তোমার।
গুনতে পারছো তো এই জন্য অনেক কষ্ট হয়েছে, এই জন্য কষ্টের ফল। দাও, বাদাম কই?
কি লয়ে যাবেন না?
এক হাজার
না না, হ্যাঁ হ্যাঁ, এক হাজার টাকা। এগুলা বাসা যে আব্বুর দিও বা আম্মুর দিও। হ্যাঁ, এখন থাকলে দিয়ে এসো, হারাই যাবে। ধরো
বাদাম নেন না, বাদাম।
আমাদের দশ টাকার বাদাম দাও, বিশ টাকার বাদাম দাও তোমার হাতে, আর এগুলো এগুলো সব রেখে দাও।
আপনি তো বাদাম নিচ্ছেন না, বাদাম তো নিচ্ছেন না, বাদাম তো নিচ্ছেন না।
হ্যাঁ, এত বাদাম দিয়ে কী করবো? তুমি আমাদের বিশ টাকার দাও, বিশ টাকা দিয়ে তুমি বিক্রি করো বাকিগুলো। আসি। হ্যাঁ, কী নাম তোমার?
মোতাহার।
মোতাহার।
জি
আচ্ছা, পড়াশোনা করো না
জি না।
অভাবের জন্য? নাহলে পড়তা?
জি
আচ্ছা, খুশি হয়েছ?
তুমি হলো অনেক খুশি।
কত খুশি? বেশি খুশি?
জি
খুশি খুশি,
জি অনেক।
অনেক খুশি।
জি না।
আচ্ছা যাক, তোমার খুশি করতে পেরে আমি ধন্য। যাও।